আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম, তোমাদের সবাইকে স্বাগতম Samim pigeon লফটে। তো একদম সকাল সকাল চলে এসেছি পায়রা লফটে। আর পায়রা লফটে এসে যেটা দেখি আর কি, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও তোমরা। আর এটা হচ্ছে আমি জাস্ট ফান করছিলাম, মানে চাঁদ দেখাচ্ছিলাম। তো সূর্য এখনও মানে ঠিকঠাক ওঠেনি, তো চাঁদ এখনও উঠে রয়েছে, তো সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মানে অনেকজন দেখায় রাত্রেবেলা চাঁদ মামা, আমি সকালবেলা তোমাদেরকে চাঁদ মামা দেখিয়ে দিলাম। তো চলো বেশি না কথা বলে ছোট্ট একটা ইন্ট্রোর সঙ্গে ভিডিওটা স্টার্ট করছি আমি। আজকে তোমাদেরকে যেটা বলতে এসেছিলাম বেসিকলি, তো তোমাদের যাদের বাচ্চা পায়রা ছোটো বড় হচ্ছে বা বাচ্চা পায়রা যারা হচ্ছে মানে ঠিকঠাক এখনও পালক গজাচ্ছে না বা ভিটামিন ক্যালসিয়ামের শর্টে পায়রার গ্রোথ হচ্ছে না, তো তাদেরকে আজকে আমি একটা টিপস শেয়ার করছি, তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। আর পায়রা যদি অসুস্থ থাকে তো সেটা নিয়েও একটা টিপস শেয়ার করবো, সেটাও দেখে নেবে তোমরা। তো প্রথমত বাচ্চা ছোটো বড়ো হওয়ার মেন কারণ, পায়রার যদি ডিম ঠিকঠাক না জমে বা পায়রার ডিম দেওয়ার আগে যদি না পায়রাকে ঠিকঠাক মতো ক্যালসিয়াম বা ভিটামিন করানো না হয়, তাহলে কী হয়, পায়রার যখন মানে ডিমটা দেয়, যখন বাচ্চা ওঠে তখন দেখা যায় যে অনেক সময় বাচ্চা উঠে মারা যায়, নয়তো বাচ্চা উঠলে অনেক সময় দেখা যায় যে মানে পুষ্টি হয় না, ভিটামিন ক্যালসিয়ামের শর্টে বাচ্চা পায়রাগুলো মানে ওড়ানটাও বা ফ্লাইং টাইমটাও ভালো দেয় না। তো সেই জন্য তোমাদেরকে আজকে কয়েকটা ভিটামিনের কথা বলে দিচ্ছি, তোমরা ইউজ করতে পারো। তো প্রথমত আমি একটাই সাজেস্ট করবো, সেটা হচ্ছে অস্টোভেট, তোমরা পারলে ইউজ করতে পারো, খুবই ভালো একটা ওষুধ। আমি এখন পর্যন্ত ইউজ করছি, আমি নিজের রেজাল্ট পেয়েছি, তাই তোমাদেরকে সাজেস্ট করছি, তোমরা পারলে দিতে পারো পায়রাদেরকে। নয়তো মার্কেটে অনেক ভিটামিন ক্যালসিয়ামের ওষুধ রয়েছে, তোমরা তাও পারলে দিতে পারো, যেটার জন্য বাচ্চা পায়রাগুলো যাতে পুষ্টি বা ভিটামিনগুলো প্রপারলি পেতে পারে। আর তখন তোমরা দেখবে বাচ্চার গ্রোথও ভালো হবে। আর অনেক সময় দেখা যায় যে বাচ্চা পায়রার মানে দুটো বাচ্চা ওঠে, অনেক সময় একটা ছোটো বড়ো হয়, তো আমারও সঙ্গে হয়েছে, তো এইবারেই হয়েছে, তো তোমাদেরকে অবশ্যই সেটা আমি দেখাবো কেন হয়েছে সেটাও বলছি তোমাদেরকে। তো অনেক সময় দেখা যায় যে ভিটামিন ক্যালসিয়াম করার পরেও বাচ্চা ছোটো বড়ো হয়, তখন কি দেখা যায় মানে বড় বাচ্চাটাকে বেশি পরিমাণে খাওয়ায় এবং ছোটো বাচ্চাটাকে কম খাওয়ায়। তো সেই সময় তোমরা পারলে পায়রাকে মেস তোমরা সবাই জানো মুরগির যে মেস, ওটাকে তোমরা গুলিয়ে মানে শীতকাল যেহেতু এখন, তোমরা গরম পানিতে বা উষ্ণ গরম জলে হালকা গুলিয়ে নিজেরাই ফিড করাতে পারো, দেখবে খুবই ভালো গ্রোথ হবে। নয়তো ব্রিডার পায়রাদেরকেও দিতে পারো, যাই নাও এই যে পায়রা এদেরকেও দিতে পারো, দেখবে এরাও কিন্তু খেয়ে খুবই ভালো, বাচ্চার গ্রোথও বাড়বে এবং পায়রার দেখবে বাচ্চাগুলো প্রচণ্ড স্পিডে বড়ো হবে। এই ছিল। আর যেটা বলবো বলছিলাম, তো সেটা হচ্ছে পায়রার মানে যদি ঝিমায় তো তার জন্য কী করবে, বা পায়রা যদি চুপচাপ বসে থাকে তার জন্য কী করবে। আর এদেরকে দেখে নাও কী দিয়েছি, আশা করি তোমরা অনেকজনই জানো এটা কি, অনেকজন আবার জানো না যারা নতুন পায়রাবাজিতে, তো তাদের জন্য বলি, পায়রাকে যদি 12 মাস সুস্থ রাখতে চাও, 12 মাস পায়রার যদি কোনো প্রবলেম না হয়, যেমন ধরে নাও হজমের সমস্যা বা পায়রার পায়খানা বা পায়রার অনেক সময় রোগ ধরে নেয় লফটে, তো তাদের জন্য বলছি এই জিনিসটা ইউজ করতে পারো। এটা হচ্ছে গ্রিট, তোমরা ঘরেও বানাতে পারো। তো কিনতে পাওয়া যায়, তোমরা কিনে নিতেও পারো, সব জায়গায় পাওয়া যায় না, যাদের এখানে পাওয়া যায় তারা কিনে নিতে পারো, নয়তো ঘরেও বানানো যায়। তো ইউটিউবে এই নিয়ে অনেক ভিডিও রয়েছে, তোমরা পারলে দেখে নিতে পারো। পায়রাদের জন্য খুবই ভালো এই জিনিসটা, আমি নিজেও ইউজ করি, দেখে নাও পায়রাদেরকে দিয়েছি, বিড়াল পায়রাগুলোকে। তো আমি দেখছি যে আমার পায়রাগুলো মানে বাচ্চাগুলোর গ্রোথ হচ্ছে না ঠিকঠাক, তো সেই জন্য আমি দিলাম। আর মেস তো আমি দিচ্ছি এখন। হেন এরা কেমন ছটফট করছে এদের খাওয়ার জন্য। তো এদেরকে এখন একবেলা খাবার দিই, তো সেই জন্য কোনো খাবার টাবার দেবো না। এই যে কালকের খাবার যেগুলো পড়েছিলো ওগুলো খাচ্ছে, দেখে নাও। তো খাক, তো কোনো প্রবলেম নেই। আর হ্যাঁ, যেটা বলবো বলছিলাম তোমাদেরকে, যদি পায়রা ঝিমায় বা চুপচাপ বসে থাকে তখন তোমরা কী করবে? পায়রা যদি না খেতে চায়, দেখা যায় অনেক সময় পায়রা আবার বমি করে, তো তাদের জন্য বলি, পায়রা যদি বমি করে থাকে, শীতকালে অনেক সময় দেখা যায় পায়রা প্রচুর পরিমাণে খেয়ে নেয় পেট ভর্তি করে, তো ওটা হচ্ছে আমাদের ভুলে, কারণ আমরা শীতকালে একদম পায়রাকে পেট ভর্তি করে খাইয়ে দিই, আর শীতকালে কিন্তু পায়রারা জল কম খায়, তো ওরা কিন্তু খেয়ে নেয় আর ওই খাবারটা হজম না করতে পেরে বমি করে দেয়। তো দেখা যায় যে সাডেনলি পায়রা মারা যায়, তো কোনো কিছু বুঝতে পারবে না তুমি, পায়রা মারা যাবে। তো তাদের জন্য বলি, পায়রাকে শীতকালে তোমরা একবেলা খাবার দেওয়ার চেষ্টা করো, নয়তো তোমরা পারলে কম করে খাবার দিও, দুবেলা খাবার দিও, আর জলটা পরিমাণ মতো দিও যাতে ওরা খেতে পারে। আর কথা বলতে বলতে দেখে নাও দুপুরবেলা লফটে এসে গেছি, এই যে লফট খুলছি আমি, তো লফটটা খুলি আর তোমাদের সাথে কোথাও বলছি। তো আর এই যেটা নিয়ে কথা বলবো বলছিলাম, পায়রা যদি ঝিমায় তাহলে কী করবে? আর হ্যাঁ, যেটা বলতেছিলাম, যদি পায়রা বমি করে দেয় বা উল্টি করে দেয় তাহলে তোমরা কী করবে? যদি হয়ে যায় তাহলে তোমরা পারলে পায়রাকে এই লিভারের যে স্প্রে রয়েছে, লিভার লি 52, ওই জিনিসটা তোমরা দিতে পারো। আর যদি চাও যে পুরো লফটেই লিভারের মানে কোর্সটা করাতে, তাহলে তোমরা কী করবে, 1 লিটার জলে 10 ml মিশাবে, মিশিয়ে সব পায়রাকেই দিয়ে দেবে খাওয়ার পরে। দেখবে সব পায়রা, তোমরা পারলে 3 দিন এটা কন্টিনিউ করতে পারো, তাহলে দেখবে পায়রার প্রপারলি লিভারের যে কোর্সটা ওটা হয়ে যাবে। আর তোমরা যদি চাও কৃমি কোর্স করতে, কৃমি কোর্সও করতে পারি যাবে লিভার কোর্স করা থাকলে। তো এই হলো লিভার কোর্স। আর চলো তোমাদেরকে যেটা বলবো বলছিলাম, যেটা এখন হচ্ছে প্রত্যেকটা লফটে, সেটা হচ্ছে পায়রা চুপচাপ বসে থাকে। তো একটা ঘরোয়া উপায় বলছি, দেন একটা মানে মেডিসিন বলছি। তো প্রথমত ঘরোয়া উপায়টাই বলি তোমাদেরকে। তো ঘরোয়া উপায় যেটা, তোমরা হচ্ছে আদা সবাই জানো, সবার ঘরে রয়েছে আদা রসুন, এগুলো সবার ঘরেই রয়েছে। রসুন তোমরা পারলে পায়রাকে, যে পায়রা ঠান্ডা লেগে যাবে বা খাওয়া দাওয়া করছে না, মানে অসুস্থ হয়ে রয়েছে, তাদেরকে মুখে করে একটা করে দিয়ে দেবে, সকালে একটা আর দুপুরে এক, মানে যখন লফটে খাবার টাবার দেওয়ার পরে বন্ধ করবে তখন একটা দিয়ে দেবে। আর যদি মানে রসুনগুলো বড় হয় তাহলে হাফ করে দিয়ে দেবে দুবেলা। নয়তো কী করবে, ওদের একটা জল বানিয়ে নিতে পারো আদা রসুন এই করে গরম জল। নয়তো তোমরা যে মেডিসিনটা বলছি ওটা ইউজ করবে। তো ওটা ইউজ করলে পুরো লফটে ইউজ করবে, দেখবে ভালো বেনিফিট পাবে। তো সেটা হচ্ছে পলিফিয়ান অ্যাক্টিভ। তোমরা পায়রার লফটে দাও, পায়রা দেখবে সব পায়রাই সুস্থ থাকবে, কোনো পায়রা অসুস্থ হবে না আশা করি। আর পায়রাগুলো দেখবে সব সময় মানে অ্যাক্টিভ থাকবে। পলিভিয়ান অ্যাক্টিভে কিন্তু খুবই দুর্দান্ত জিনিস রয়েছে, তোমরা ইউজ করে দেখো, ভালো রেজাল্ট পাবে। তো আমার কাছে মানে ছিল, তো ছবিটা আমি দিতে পারছি না কারণ আমি ছবিটা তুলতে ভুলে গিয়েছি। আর এই যে বাচ্চা পায়রাগুলো বের করাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। তো এই বাচ্চা পায়রাটা দেখছিলাম এমনভাবে বসে রয়েছে, তো আমার একটু মানে এ লাগলো, ডাউটও লাগলো। তো পায়রাটাকে ধরে আমি দেখছি, তারপর দেখলাম মানে ও বসে বসে এমন হয়ে গিয়েছে, প্রচণ্ড পরিমাণে ওকে খাইয়েছে ওর বাবা মা, তো সেই জন্য ও এ করছে। আর দুটো যে বাচ্চা রয়েছে ওইগুলো তোমাদেরকে শখ করাচ্ছি, তোমরা দেখে নাও একটু। তো সেটা দেখলেও তোমাদের আশা করি ভালো লাগবে। তো একটা বাচ্চা ছোটো হচ্ছে, একটা বড়, তো কোনো প্রবলেম হবে না আমি জানি। আর এখনকার যুগে বা এখনকার জেনারেশানে শর্ট পায়রারা বা ছোটো পায়রাগুলোই কিন্তু ভালো রেজাল্ট করছে। আমি যেটা জানি বা আমার কাছে যেগুলো রয়েছে আমি সেগুলো দিয়ে স্যাটিসফাই, বা সেগুলো দিয়ে আমি জানি যে আমার পায়রা কেমন বা আগের জেনারেশানের পায়রা কেমন। তো আমি পায়রা বাচ্চাগুলো বের করে তোমাদেরকে দেখাচ্ছি কী কালার হচ্ছে। তো এখন মানে পুরোপুরি পালক ফোটেনি, তো যতটা ফুটেছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলো বাচ্চাগুলো বের করে নিই, তারপর দেখাচ্ছি। আবার ওদেরকে লফটে ঢুকিয়ে দেবো, বেশি ঘাঁটাঘাঁটি করবো না। এই যে একটা বড় বাচ্চাটা, এই যে ছোটো বাচ্চাটা, দেখে নাও। আমি তিনটে বাচ্চা এক জায়গায় রাখছি, তোমরা একটু ভালোভাবে দেখে নাও। এই যে দুটো রেখে দিলাম, দেন তিনটে দেখে নাও, একসঙ্গে দেখে নাও। মাঝখানে বড়টা, সাইডে দুটো ছোটো। তো এই বাচ্চাটা কিন্তু একদমই গ্রোথ থেমে গিয়েছে। তো এর গ্রোথ বাড়াতে আমি কীভাবে বা কী করি তোমাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি, দেখে নাও আর শিখে নাও। মানে যারা জানো না আর কি, শিখে নাও বলতে আমি কিন্তু আগের থেকে কোনো জিনিস শিখে আসিনি, আমি অন্য কারোর কাছ থেকে শিখেছি, অবশ্যই তোমরা সবাই জানো। যে বাবা কেমন দেখছে দেখে নাও, যে ও ভাবছে আমার বাচ্চাগুলো কী করছে এভাবে।
তো চলো এগুলো আমি ঢুকিয়ে দিই, বেশি ঘাঁটাঘাঁটি করবো না যেহেতু ছোটো বাচ্চা রয়েছে। তো একটু তোমাদেরকে দেখানোর জন্য বের করেছিলাম, তো চলো ঢুকিয়ে দিই। ভিডিওটা বেশি বড় করবো না, বাচ্চাগুলোকে ঢুকিয়ে ভিডিওটা এখানে এন্ড করে দেবো। দেন ওদের বাবা মাকে খাবার দেবো, ওরা খাওয়াবে এদের বাচ্চাগুলোকে। তো চলো আমি ঢুকিয়ে দিই। আমি চেক করছিলাম যে বাচ্চাগুলোর পক্স হয়েছে নাকি, তো বাচ্চা একদম ফ্রেশ, কোনো কিছু প্রবলেম নেই। চলো ভিডিওটা বেশ বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye and take care. তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো বাই।